Pakistan জুড়ে বিভিন্ন দাবিতে আন্দোলন চলছে। তবে সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের নেতা ইমরান খানের মুক্তির দাবিতে এই মুহূর্তে দেশটির বিভিন্ন শহরে ধারাবাহিকভাবে বিক্ষোভ সমাবেশ করছে PTI সমর্থকরা। আগামী সপ্তাহে রাজধানী শহর ইসলামাবাদেও সমাবেশের ডাক দিয়েছে দলটি। ইমরানের দল যখন বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে, ঠিক তখন রাজধানীতে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধের পরিকল্পনা করছে ক্ষমতাসীন শাহবাজ সরকার। পার্লামেন্টে একটি বিল উত্থাপন করেছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের এক সাংসদ। ওই বিলে শহরটিতে যে কোনো জনসমাবেশ নিষিদ্ধে সরকারি কর্মকর্তাদের ক্ষমতা প্রদানের কথা বলা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, PTI কে সমাবেশের অনুমতি দেওয়া না হলে পাকিস্তানে নতুন করে রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। যদিও শাহবাজ সরকার বলছে, ইমরানের দলকে টার্গেট করে তারা বিলটি প্রস্তাব করেনি, বরং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতের জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আল জাজিরা বলছে, গেল মাসে পার্লামেন্টে সংরক্ষিত আসন ইস্যুতে ইমরানের দলের পক্ষে রায় দেন দেশটির সর্বোচ্চ আদালত। তবে ওই মামলায় আদালত পূর্ণাঙ্গ রায় এখনও প্রকাশ করেননি। আগামী সপ্তাহে PTI যে সমাবেশে ডাক দিয়েছে তার প্রধান এজেন্ডা হচ্ছে কারাগার থেকে ইমরান খানের মুক্তি। Islamabad বাদেও এই মাসেই লাহোরে মহাসমাবেশে ডাক দিয়েছে দলটি। রাহানুল রানা, সময় সংবাদ।